আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, দেখিয়ে দিব একদম ঈদের লেটেস্ট একটা luxury 4 piece party dress. এত সুন্দর, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে ড্রেসটার মধ্যে। আমরা ড্রেসগুলো দেখাই দিব, প্রাইসটা বলে দিব। খুবই সুন্দর ড্রেস, একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু আপনারা পাবেন। দুইটা কালারই অনেক বেশি সুন্দর, ঈদের জন্য একদম স্পেশালি লাক্সারি একটা 4 পিস পার্টি ড্রেস। এই ড্রেসগুলো আপনারা যে কোনো অকেশনে পরে যাওয়ার মতো ড্রেস। ফেব্রিক্সগুলো হবে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। কালারটা দেখেন, একটা নোট টাইপের কালার, এত এক্সক্লুসিভ কাজ করা আছে এটার মধ্যে। নেকটা দেখেন কি সুন্দর করে এখানে স্টোনগুলো বসানো আছে কারদানা স্টাইলের, আর হচ্ছে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, রিয়েল মিরর কারদানা স্টোন প্লাস হচ্ছে সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, fully full top to bottom. কি সুন্দর ড্রেস দেখেন, নেক থেকে শুরু করে দামান পোর্শন একই প্যাটার্নে কাজটা করা থাকবে এবং লোয়ার পোর্শন দেখেন কি সুন্দর করে কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে, আর ভিতরে কিন্তু ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে। সেম একটা সফট বাটার সিল্কের মধ্যে হবে। আর এটা হচ্ছে আপনার স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক হবে এবং স্লিভসে কিন্তু প্যানেল আছে। এটা হচ্ছে স্লিভসের প্যানেল আর এটা হচ্ছে আপনার প্যান্টের প্যানেল, দুইটা প্যানেল একসাথে অ্যাটাচ করে দেওয়া আছে, আপনারা জাস্ট কেটে লাগাই দিবেন। ব্যাক পোর্শনটা প্লেন থাকছে আর ড্রেসগুলো লং পাচ্ছেন হচ্ছে আপনার 45, বডি থাকছে 55। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, একদমই হোয়াইট গোল্ড শিফনের মধ্যে ওন্নাটা পাচ্ছেন। ভিউয়ার্স দেখেন কি সুন্দর করে এখানে জরি সিকোয়েন্স এমব্রয়ডারি করা আছে, মাঝখানে খুব সুন্দর করে কাজগুলো করা আছে। এগুলা মার্কেটে 2500 টাকা প্লাস সেল করে, আপনারা আমাদের কাছে পাবেন মাত্র মাত্র কত, 2190 টাকা। কালার হবে আরেকটা সুন্দর স্কাই ব্লু কালারের মধ্যে আছে, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। যার যেটা পছন্দ হবে ভিডিও থেকে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে অনলাইনে অর্ডার করে ফেলতে হবে। দেখেন এটা দেখেন অনেক সুন্দর একটা কালার ভিউয়ার্স, স্কাই কালারের মধ্যে আছে, টপ টু বটম অনেক সুন্দর করে লাক্সারি কাজ করা আছে। Same dress just colour change. Long থাকছে হচ্ছে 45, বডি থাকছে 55। যার যেটা পছন্দ হবে নিয়ে নেবেন। এটা হচ্ছে প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন, আর এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে, ফুললি ফুল অল ওভার ওন্নায় কাজ করা আছে খুব সুন্দর করে হোয়াইট গোল্ড শিফনের মধ্যে। প্রাইস থাকছে অনলি অনলি 2190 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।